সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে। আজ ছিল শুক্রবার ২৩ জুন ২০২৩। আমরা ছোট ছোট কিছু বাছুর গরু তথ্য দিতে চাই। আমরা এখানে বেশ কিছু দেখছি। আচ্ছা আচ্ছা, এটা কি বকনা? এটা কিন্তু শাহিওয়াল বকনা। দাম কত? 28। ওরে বাবা, কত কয়? কত কয়? কত বলে? 22-23। আর বিক্রির দাম? বিক্রির দাম 24। এটা শাহিওয়াল বকনা, 24,000 হলে বিক্রি করতে চাই। আর ওটা ওটা ওই ওই লালটা, এটা এটা দেখছেন পার্সেন্টেজটা কিন্তু বেশি, একই দাম, 24 পর্যন্ত হলে বিক্রি করা যাবে। শাহিওয়াল। এটা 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 হ্যাঁ 23। এটা কত হলে দিবেন? এটাও একই 24। এগুলো কিন্তু সবগুলোই বকনা, তবে শাহিওয়াল বকনা। আমরা একটু চলে যাবো সামনের দিকে। এগুলো এগুলো কার ভাইয়া? তোমার ভাইয়া? এটা কত চাচ্ছ? 21। এটাও কিন্তু শাহিওয়াল বকনা, 21,000 চাওয়া হচ্ছে। কত কয় বলো তো কাস্টমারে? 17-18। বিক্রির দাম 19। এটা 19। আর এটা এটা একই দাম, এটাও 19, এটাও 19। 19,000 করে হলে এগুলো বিক্রি করতে চাই। শাহিওয়াল জাতের বকনা গরু। কি দেখা দেখি চলছে? এটা কি গির? নেপালি অ্যাঙ্কা জাতের গরু। দাম কত?
দাম তাও 32.5।
32.5। আর চাচা কত কইছে?
দেখো
দেখতেছে। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট এটা?
এটা আমার 26 হলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে। 26। কত বলছেন? কত বলছেন?
বলিনি এখনো।
বলেন নাই। 26 হলে বিক্রি করতে চাই। এইটা শাহিওয়াল।
আমরা একটু চলে যাব এই পাশে। এই এগুলো কার? দাম কত এটা?
এটা চা দাম 24,
বিক্রির দাম? বিক্রির দাম 22। আর এগুলা এটা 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 বিক্রির দাম কত? 25। এগুলো সব 2 থেকে 3 মাস বয়স হবে। আর এটা এটা
এটা চা দাম 27,
বিক্রির দাম 24.5। এটা 24.5 হলে বিক্রি করতে চাই। এই বাচ্চাটা কার? এই বাচ্চাটা
সেই বাচ্চা,
বাচ্চাটা কার?
বাচ্চাটা হাবিবুরের ভাই,
বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই এখন,
এখনো হয় নাই? নাই, মালিক নাই।
মালিক আছে, এটা বেচা যাবে।
কত দাম? কত
এটা চাওয়া দাম 16, বিক্রির দাম 500 শর্ট হলে দেওয়া যাবে।
বিক্রির দাম? কত?
500 শর্ট,
কত? 500?
15,500।
15,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, কতগুলো নিয়ে আসছিল?
ছয়টা।
কি অবস্থা বলেন তো বাছুরের?
বাছুরের অবস্থা দাম একটু বেশি,
বাছুরের দামটা বেড়ে গেছে, যত দিন যাবে তত চাহিদা বাড়বে, তাহলে তো দামও বাড়বে।
অবশ্যই বাড়বে।
তাহলে আজকে কয়টা কেনা বেচা করলেন?
দুইটা।
দুইটা।
ছয়টা কিনছি।
ছয়টা কিনছেন, চারটা আছে এখনো। তা আমরা একটু দেখি তো বাছুরগুলো। ওই যে লালটা কত চাচ্ছেন? লালটা
সাইওয়াল।
সাইওয়াল কত চাওয়া?
দাম চাওয়া 26,
17। ও 23.5 বলছে। আর কত হলে বিক্রি করবেন?
26 চাওয়া,
মানে বেচা কেনার দাম কত?
বেচা কিনা 23, 23.5।
23, 23.5। এইটা আর এটা এটা একই, এটাও শাহিওয়াল। 23, 23.5 হলে বিক্রি হবে। আর ওই জোড়াটা
জোড়াটা 45 বিক্রি হবে।
বিক্রির দাম 45, আর চাওয়ার দাম
60।
ষাঁড়। ও
55 দাম, 55।
55 চাওয়া, 45 বিক্রি।
50 হলে বিক্রি হবে।
50 নাকি 45?
হলে বিক্রি হবে।
এর নিচে হবে না?
48 দেওয়া যাবে।
48 দেওয়া যাবে। ছোট ছোট বাছুর তো অল টাইম থাকে আপনার কাছে, কেউ যোগাযোগ করতে চাইলে 2, 4, 10টা দেওয়া যাবে একটু দেন তো মোবাইল নাম্বারটা।
হ্যাঁ ইনশাআল্লাহ। 0191
0191
651 3091।
হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে না?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো সামনের দিকে। এটা বাছুরের দাম কত? আর বিক্রির দাম? 22। এটা কিন্তু 22,000 হলে বিক্রি করতে চাই। এগুলো কি আরিয়া বাচ্চা? ভাইয়া এগুলো কেমন দাম বলেন তো? এটা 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 কত চাওয়া? এটা এটা আর বিক্রির দাম? 26। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর ওটা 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 কত হলে দেওয়া যাবে? 33 হলে বিক্রি হবে। দেখছেন, এইটা 33,000 হলে বিক্রি করতেছে। আমরা একটু এই পাশে আরো কয়েকটা দেখছি। এগুলো দাম কত? এটা এটা বিক্রির দাম? এই পাশে দেখছি আরো বেশ কিছু। আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা বাছুরের?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ততটা ভালো না চাচা,
দাম তো নাকি বেড়ে গেছে অনেকে বলতেছে।
এ দাম কমে গেছে।
কমে গেছে?
হ্যাঁ চাচা,
এটার দাম কত? এটা
এটা চাষি 42।
42। একটাই না দুটাই? একটাই 42 চাওয়া। আর বিক্রির দাম? 27, 37। তাহলে তো বেড়ে গেছে। আর এটা এটা 35 চাওয়া, বিক্রির দাম 32, 33। ঠিক আছে। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।